সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি রেসিপি। আজ তৈরি করে দেখাবো গ্রীষ্মের বিভিন্ন সবজি দিয়ে mixed sabji bhaji। তো রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর চিরা কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। অনেক বেশি ভাজতে হবে না, কোনো রকম হালকা ভাজা হলেই এটা হয়ে যাবে। তো একদম লাল লাল করে ভাজতে হবে না, কিছুটা ভাজার পরে আমি সবজিটা দিয়ে দেব। তো এরপর দিয়ে দেব হাফ চা চামচের কম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়োটা দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নেড়ে চেড়ে দিব। এরপর যে দিয়ে দেব সবজি। এখানে আমি বিভিন্ন রকম সবজি নিয়েছি, আলু, পটল, বরবটি, তারপর ঢেঁড়স নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি। গ্রীষ্মের যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে আজকে আমি এই সবজি ভাজিটা করব। এই ভাজিটা তৈরি করা খুবই সহজ, একদম সহজ পদ্ধতিতে আমি ভাজিটা তৈরি করে দেখাবো। তো স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে আমি সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। কিছুটা সময় নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার কারণে এটা সবজিটা ভালোভাবে সিদ্ধ হবে, এই কারণে আমি পানি দিয়ে নিলাম। তারপরে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো এরপর যে প্রায় হয়ে এসেছে, আর কিছুটা সময় রান্না করে আমি নামিয়ে নেব। যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে সেক্ষেত্রে একটু ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। তো বন্ধুরা, এভাবেই ভাজিটা করলে অসম্ভব মজার হয়, আপনারা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি এখন নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।